তোমার এক ব্যাগ রক্তে যদি বাঁচে কারো প্রাণ, তাহলে তুমি কেন করবে না রক্তদান? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি খাজা মেডিকেল হসপিটালে, এইখানে ব্লাড ডোনেটের জন্য। আপনাদের ভিতরে যারা আগে থেকে আমাদের সাথে কানেক্টেড তারা অনেকেই জানেন যে আমরা ব্লাড ডোনেট করে থাকি। তো আজকে সিফাত ব্লাড ডোনেটের জন্য চলে আসছে খাজা মেডিকেল হসপিটালে। আর খাজাতের ব্লাড দিতে আসলে অবশ্যই তারা সবগুলা টেস্ট করে নেয়, যেটা আসলে অনেক গুরুত্বপূর্ণ। কারণ একজনের শরীর থেকে আরেকজনের শরীরে রক্ত যাবে, তার শরীরে যদি কোনো রোগ থেকে থাকে তাহলে আগে থেকে যদি টেস্ট করা হয় তাহলে জানা যায়, যদি সমস্যা থাকে তাহলে সেই রক্ত তাকে দেওয়া হবে না। সবার সুবিধার্থে বলে দেই, আমরা একদম ফ্রিতে রক্তদান করে থাকি। রক্তদানের আমাদের কোনো প্রতিষ্ঠান বা কোনো গ্রুপ নেই, আমরা ফ্রেন্ড সার্কেলের ম্যাক্সিমাম সবাই রক্তদান করে থাকি কম বেশি। তো আপনাদের ভিতরে যদি কারো এরকম প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে ম্যানেজ করে দেওয়ার জন্য। খাজা হসপিটালে একটা রুলস আছে, সেইখানে হচ্ছে ব্লাড ডোনেটের পর তারা একটা স্লিপ দেয়। ওই স্লিপটা নিয়ে ক্যান্টিনে গেলে ওইখান থেকে একটা জুস এবং একটা বিস্কুটের প্যাকেট দেয়। জুসটা সিফাতকে দিলাম, যেহেতু ও ব্লাড ডোনেট করছে, আর বিস্কুটটা আমি নিজেই খেয়ে নিলাম। যারা এরকম ফ্রিতে রক্তদান করে তাদের উদ্দেশ্যে কমেন্ট বক্সে কিছু বলে যাবেন।